আলহামদুলিল্লাহ। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখতেছেন যে সাগর কলা, এটা আমাদের নরসিংদীর সাগরকলা। তো আমি যে কলা বাগানটা রোপণ করছি ওই কলা বাগানে দুই একটা সাগর কলাও লাগাইছিলাম পরিবারের চাহিদার জন্য। তো এই সাগর কলাটা বিক্রি করা হবে। আর পাশে দেখা যাচ্ছে ব্যাগের ভিতরে সিম আছে, এগুলো আমাদের দিকে বনসি বলে। তো আজকে এই সিমগুলো উঠাইলাম এবং আমার লেবু বাগান থেকে দেড় পনেরো মতন লেবু উঠাইলাম। তো ইনশাল্লাহ এগুলো বিক্রি করা হবে। তো যেহেতু কৃষিকাজ করি, কৃষিকাজ অনেক পছন্দ করি। আর আমার কলা বাগানে কিন্তু এই সিমগুলো লাগাইছি কলা গাছের মাঝে, এটা আপনারা জানেন, আগে একটা ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, এখন কিন্তু লেবুর সিজন না, তারপরও আমার যেহেতু বারো মাসই লেবু বাগান আছে, তো এখান থেকে দেড় পনেরো মতো লেবু উঠাইলাম। আর এই যে বাড়িতে নিয়ে আসলাম এই সাগর কলাটা, এই লেবু, এবং আমার একটা কচু ক্ষেত আছে, ওইখান থেকে কিছু কচু উঠাইছি। তো দেখতে থাকেন আমার এই যে কলা বাগানে যেগুলো হচ্ছে চাম্পা কলা। তো এই চাম্পা কলার মাঝে কিন্তু এই যে লতা জাতীয় যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বনসি, আমাদের এদিকে বনসি বলে। তো আমি যখন এগুলো রোপণ করছিলাম কলা গাছের মাঝে, তখন অনেকেই কিন্তু আমাকে পাগল বলছে যে সে কি পাগল হয়ে গেছে নাকি। তো কিন্তু বর্তমানে দেখেন এই যে এই লতি কিন্তু আমার অল্প কিছু লতি আমি ধান ক্ষেতের সাইড দিয়ে লাগাইছিলাম। তো ক্ষেতটা পরিষ্কার করে দিলাম এবং পরিষ্কার করে এই লতিগুলো সংগ্রহ করছি। তো পাশাপাশি লতি, লেবু এবং কলা বাজারে বিক্রি করার জন্য দেওয়া হবে। আর এখানে হচ্ছে আমার পাশের একটা কলা বাগান, এটা হচ্ছে আর এই যে সাগর কলার মতন আর একটা হাইব্রিড কলা আছে সাগর কলা। এটা ছোট ছোট গাছে কিন্তু অনেক বড় বড় কলা হয়। তো দেখেন এই কলাগুলো কিন্তু অনেক বড় হয় কলা ছোট গাছের মাঝে, কিন্তু কলাগুলো স্বাদ কিন্তু অনেক কম। আর আমাদের নরসিংদীর মেন যে সাগর কলা, এটা স্বাদই কিন্তু অন্যরকম। তো বেশি কলা হওয়ার জন্য এবং বেশি দামে বিক্রি করার জন্য এই কলাগুলো চাষ করে থাকে। তো এই কলাগুলো বেশিরভাগ বগুড়া এলাকা হয়ে থাকে। তো এখন তো বিভিন্ন জায়গায় মানুষে বড় বড় কলার ছড়ি হওয়ার জন্য এই কলাগুলো রোপণ করে থাকে। তো উনিও রোপণ করছে এই কলাগুলো। তো দেখেন কলাগুলো দেখে কিন্তু আমার কাছে ভালোই লাগছে, কিন্তু খাবারে কিন্তু একটু অন্যরকম। নরসিংদীর মেন যে সাগর কলাটা আছে ওইটার থেকে কিন্তু এটা স্বাদটা একটু কম। তো ওই সাগর কলাটার স্বাদই কিন্তু ভিন্ন, এই জন্য নরসিংদী কিন্তু সাগর কলায় বিখ্যাত। তো কলা দেখলে তো আমার ভালো লাগে, আর যেহেতু আমি কৃষিকাজ করি, কৃষিকাজ যারা করে তাদের সব কিছু দেখলে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এই কলা বাগটা দেখলাম, দেখে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও যদি চান তাহলে পরিবারের চাহিদার জন্য হোক, বাড়ির আশেপাশে যেখানে সুন্দর জায়গা আছে, একটু রৌদ্র পায়, সেখানে কিন্তু এই কলা গাছগুলো রোপণ করতে পারেন। তাহলে আপনার এবং আপনার পরিবারের চাহিদাও মিটবে। আর বাণিজ্যিকভাবে যদি করতে চান তাহলে সেটাও করতে পারেন। এই চারাগুলো সংগ্রহ করবেন, অনলাইনে দেখবেন অনেকে কিন্তু এই চারাগুলো বিক্রি করে। যদি সম্ভব হয় তাহলে এই চারাগুলো আপনারা নিয়ে আসবেন। যাই হোক, এগুলো নিয়ে এই যে মাঠ দিয়ে আসতেছিলাম আর বাজারে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।